আজকের ব্রাইড কিন্তু যে সে ব্রাইড নয়, এই ব্রাইড কিন্তু সম্পর্কে আমার মাসি। তার মধ্যে আমাকে কিন্তু কড়া হুকুম যে আমার ভিডিও কিন্তু তুই ফেসবুকে আপলোড করবি করবি। তো চলো এবার মাসিটাকে দেখে নেই কত বড় মাসি এটা। তো দেখতে পাচ্ছ যে কত পুচকে একটা ব্রাইড। তো এই পুচকে ব্রাইডটি সম্পর্কের অন অনেক মানে অনেক টানাপোড়েন, মানে একদিকে হবে আমার মাসি, আবার আর একদিকে আমি হব ওর পিসি, মানে যাই হোক তোমাদের এখন আর এই সম্পর্কের সমীকরণে মাথা ঘোলাতে হবে না। তো এবার চলো ওর ফেসে সুন্দর করে মেকআপ আমরা স্টার্ট করে দেই। আর এই যে তোমরা এই পুচকি ব্রাইডটাকে দেখতে পাচ্ছ, ও চুপচাপ আছে, অ্যাকচুয়ালি ক্যামেরার বাইরে কিন্তু ও টোটালটাই আলাদা ছিল। আর সেদিন আমার এত গরম ছিল সেদিন <coughs> যে আমারও আর এনার্জি হচ্ছিল না যে পরে ছোটোখাটো বিটিএস ব্লগ নেব। তার আরও একটা কারণ, আমাদের <coughs> এদিকের গ্রাম বাংলার বিয়েতে দেখবা <coughs> বেশিরভাগ বিয়েতেই হচ্ছে যে প্রবলেমটা, সেটা হলো আমাদের ওখানে প্রচুর নয়েস হয় বিয়েতে। আর সেটা হচ্ছে বিকেল থেকেই শুরু হয়ে যায়, মানে এই মাইক সেট বাজানো থেকে শুরু করে অনেক কিছু আর কি, ডিজে আনানো হ্যান ত্যান। তো যার জন্য আমাদের কি হয়, সেগুলো যদি আমরা নর্মালি ভয়েসে আর কি দেই, সেটা কি হয়ে যাবে, আমাদের কপিরাইট খেতে হবে। আর সত্যি কথা বলতে এত কষ্ট করে কপিরাইট খাওয়ার কোনো ইচ্ছে নেই আমার। তো যতটুকুই আমার হোক না কেন ততটুকুতেই আর কি জানো, যতটুকু থাকে একদম নিজের নিজের ভয়েসে থাকে আর ফ্রেশ থাকে ভিডিওটা। তো ওর আজকে মেকআপ ছিল বিয়ের মেকআপ। তো আমি না আজকে মানে একটা কথাই ওকে সাজাচ্ছিলাম আর ভাবছিলাম যে এই পুচকি মেয়েটাকে সেই মেয়েটা যেটাকে যে আমাদের বাড়িতে সবসময় আর কি, আমাদের বাড়িতে না, আমার পিছন পিছন ঘুরতো। আমি যখন টিউশনে যেতাম সাইকেলে করে, আগে আমরা সাইকেলে টিউশনে যেতাম, তখন কি করতো জানো, ও আমার সাইকেল আটকে ধরতো, আরও অনেক কিছু। তো যাই হোক, ওকে সাজাচ্ছিলাম আর বলছিলাম কথাটা আর কি, আবার সাজিয়ে বেশ ভালোও লাগছিলো। আর এইদিকে কিন্তু আমারও শরীরের কন্ডিশন আজকে অতটাও ভালো ছিল না। তো যাই হোক, ওকে এখন সুন্দর করে সাজাবো আমি। আর মেকআপের বেসটা আমি ওর স্কিন টাইপে রেখেছি, এটা এখন একটু সাদা সাদা লাগছে কারণ সবেমাত্র বেসটা বসলো, মানে বসলো মানে সবেমাত্র বেসটা আমি অ্যাপ্লাই করলাম, এখনও বসেনি। আর বসার পরে কিন্তু ওর স্কিন ফিনিশ হয়ে যাবে। তোমরা একটু বাদে যখন ফুল লুকটা আমি দেখাবো তখন দেখতেই পারবে। আর ওর কিন্তু বারবার একটাই আমার কাছে কথা ছিল যে তুমি কিন্তু আমার ভিডিও ছাড়বা, আমার ভিডিও কিন্তু দিতেই হবে, আমি কিন্তু দেখবো আমার ভিডিওটা, এরকম আরও অনেক অনেক কথা। সত্যি কথা বলতে এই ধরনের কথা যখন শুনি ভীষণ মানে ভীষণ ভালো লাগে, যেসব ব্রাইডরা আর কি এই ধরনের কথা বলে, কারণ অনেকেই আছে ভিডিও করতেই দেয় না, আরও বারবার বলছে আমার ভিডিও কখন করবা, আমার ভিডিও কখন করবা, কিন্তু পরবর্তীতে পরবর্তী সময়ে মানে ঘরে এত পরিমাণে ভিড় হয়েছিল যে ভিডিও নেওয়ার জন্য সেই স্পেসটাও হচ্ছিল না। আর যেহেতু মনে করো একটা বিয়েবাড়িতে লোকজন আসবেই, তো সেখানে ভিড়ভাট্টাটাকে মাঝে মাঝে আবার অ্যাকসেপ্ট করেও নিতে হয়। যখন একটা বাড়িতে জায়গার অভাব থাকে তখন কি বলো তো, ওরা তো মানে করো রিলেটিভদের ওরা কিন্তু ইনভাইট করে আনে, আর রিলেটিভরাও হ্যাঁ সেখানে যারা যারা রিলেটিভ ভদ্রসভ্য আছে তারা তারা সবাই বাইরেই থাকে, আর যদি আসে আমাদের ওক্ষেত্রে কিচ্ছু করার থাকে না। তো এই হলো ফুল লুক। এবার বলো তোমরা লুকটা কেমন হয়েছে। তো এই হলো আমার ব্রাইডের কিছু ফুল লুকের ফটো। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর ব্রাইডাল স্টোরি নিয়ে।